সাইড করেন, সাইড করেন, সাইড করেন, সাইড।
সম্প্রতি শাকিব খান অপু বিশ্বাসের জন্মদিনে কেক নিয়ে এসে সারপ্রাইজ দেওয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছে। এই বিষয় নিয়ে অপু বিশ্বাসের একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। চলুন আমরা সেই কল রেকর্ডটি শুনে আসি।
আসলে আর বলার অপেক্ষা রাখে না এই কারণে, কারণ আপনাদের ভালোবাসা আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে অসংখ্য কেক। আর এখন রাইট now একদমই জাস্ট আমার বার্থডে সেলিব্রেশন শুরু হয়ে গেছে। আর এই এত সুন্দর সেলিব্রেশনটা আমি চাই না যে আমার ফ্যান ফলোয়ারদের সাথে মিস করে ফেলি।
আমি চাই না এগুলো বলতে, বাট আমাকে বলতে হয়, কারণ তারা অ্যাটেনশন চায়। ফেসবুকে হয়তো বা ফলোয়ার কমে গেছে।
জয় আপনার পাশে থাকবে কিনা বা বাইরে পাঠাবে না এমন একটা শঙ্কা ছিল আসলে।
আপনারা জানেন আসলে বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু সে তো এখন অনেকটা বড় হয়ে গেছে, তার মনের ভাব বহিঃপ্রকাশ বলতে পারেন। তো আসলে সে তার বাবার জন্যই আর দেশের বাইরে যেতে চায় না, কারণ তার বাবাকে লং টাইম মিস করবে, তার দাদা দাদিকে মিস করবে, সেজন্যই ডিসিশন নেওয়া যে ঠিক আছে দেশেই থাকুক। পরিকল্পনা আসলে বাচ্চাদেরকে নিয়ে কখনোই করে মানে করা হয় বা সেটা হয়ে ওঠে না। ওরা যখন যে মর্জি করে সেটাই চলতে হয়। তবে সবসময় ও যেটা পছন্দ করে, একটু আউটিং পছন্দ করে, যে মম ওকে নিয়ে একটু ঘুরবে, একটু ফান করবে, গেমিংয়ে যাবে, খেলাধুলা করবে, হয়তো ওইরকমই কিছু একটা করা হবে।
জয়ের বাবা তো টিম কিনলো বিপিএল এ, জয় কি একবারও একদিনও খেলা দেখার জন্য মানে যেতে চেয়েছে এমনটা?
সুযোগ হয়ে ওঠেনি, আর তার বাবাও তো ছিলেন না দেশে।
আজকে তো শেষ খেলা সম্ভবত উনি মাঠে আছে, জয় কি মিস করতেছে না দেখার জন্য?
হুম, না, জয় টিভিতে আছে, সে টিভিতে বসে দেখছে।